আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আজকে আলোচনা করব যে জেলা প্রশাসকের কার্যালয় রাজবাড়ী যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে সেই নিয়োগ বিজ্ঞপ্তির বিষয়ে বিস্তারিত আলোচনা করব। যেখানে কোন কোন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, কতজন লোক নিয়োগ করবে, বয়স কত, কত তারিখে আবেদন শুরু হবে, কত তারিখে আবেদন শেষ হবে, আবেদনের জন্য কত টাকা খরচ হবে, তো সম্পূর্ণ বিষয় বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। তো সম্পূর্ণ বিষয়টা দেখার আগে যারা এখনো পর্যন্ত এসআর টিচ বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ থাকবে এসআর টিচ বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার জন্য। তো এখানে দেখেন যে নিয়োগ বিজ্ঞপ্তিটা এখানে প্রকাশ করেছে যে জেলা প্রশাসকের কার্যালয় রাজবাড়ী এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে। তো এখানে দেওয়া আছে যে ভূমি মন্ত্রণালয়ের মাঠ প্রশাসন এক শাখায়ের বারো নয় দু হাজার চব্বিশ তারিখে যে স্মারক নম্বর, সেই স্মারক নম্বরের ছাড়পত্রের প্রেক্ষিতে রাজবাড়ী জেলার রাজস্ব প্রশাসনের অধীনস্থ অফিস সমূহে নিম্নবর্ণিত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের মাধ্যমে পূরণের নিমিত্ত রাজবাড়ী জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে নিম্নবর্ণিত শর্তে অনলাইনে D C Rajbari dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে নির্ধারিত সময়ের মধ্যে আবেদন আহ্বান করা যাচ্ছে। তো অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে কিন্তু এখানে আবেদন গ্রহণ করা হবে না। তো যে সকল প্রার্থীগণ আবেদন করবেন তারা অবশ্যই কিন্তু এখানে এই যে D C Rajbari dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের এই লিঙ্কে প্রবেশ করে আবেদন করতে হবে। তাই এরপরে দেখেন যে এখানে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে সে পদের নাম এখানে দেওয়া আছে যে অফিস সহকারী কাম কম্পিউটার মধ্য আক্ষরিক। অফিস সহকারী কাম কম্পিউটার মধ্য আক্ষরিক পদে এখানে কিন্তু তিনজন লোক নিয়োগ করবে। বেতন গ্রেড ষোলো, বেতন স্কেল দেওয়া আছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। সার্টিফিকেট সহকারী পদে এখানে তিনজন লোক নিয়োগ করবে। বেতন গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এবং এখানে তিন নম্বর পদে দেওয়া আছে যে ক্রেডিট চেকিং কাম সাইরাত সহকারী। তো এখানে ক্রেডিট চেকিং কাম সাইরাত সহকারী পদে এখানে কিন্তু একজন লোক নিয়োগ করবে। আর এই যে একজন লোক নিয়োগ করবে এদেরও বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এবং এক নম্বর থেকে তিন নম্বর ক্যাটাগরিতে যে কটা নিয়োগ এখানে আছে, যে কয়টা পদে নিয়োগ আছে সবগুলো শিক্ষাগত যোগ্যতা কিন্তু এইচএসসি, কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, তাছাড়া কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। এরপরে যেটা সেটা হচ্ছে অফিস সহায়ক। তো অফিস সহায়ক পদে এখানে বিশ জন সর্বোচ্চ লোক নিয়োগ করবে, বিশ জন। এখানে বেতন স্কেল দেওয়া আছে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, বেতন গ্রেড বিশ। এবং এখানে আরেকটা পদ দেওয়া আছে যে নিরাপত্তা প্রহরী। তো নিরাপত্তা প্রহরী পদে এখানে দুইজন লোক নিয়োগ করবে।
বেতন স্কেল দেওয়া আছে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। তো এই যে দুটো পদ, চার নম্বর এবং পাঁচ নম্বর, এই দুটো পদের ক্ষেত্রে এখানে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে কোনো স্বীকৃত বোর্ড হইতে অন্যান্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এবং মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ এটা কিন্তু এইচএসসি এসএসসি, উপরের এটা এইচএসসি পাস, আর এটা নিচের যে দুইটা চার নম্বর এবং পাঁচ নম্বর এটা কিন্তু এসএসসি পাস, এই দুইটা পদ। তো বুঝতে পারছেন। তো এরপরে যে আবেদন ফর্ম পূরণের এবং বিভিন্ন যে সকল শর্তাবলী, সে শর্তাবলীগুলো এখানে দেওয়া আছে। তো শর্তাবলীগুলো এখানে এক নম্বর শর্তাবলীতে আবেদন শুরুর কুড়ি তিন দু হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স সর্বোচ্চ আঠারো বছর এবং সর্ব সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের ভেতরে কিন্তু হতে হবে। তো যে সকল প্রার্থীগণ আবেদন করবেন তাদের বয়স কিন্তু সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর এখানে হতে হবে। এরপরে দেখেন যে কত তারিখে আবেদন শুরু হবে, কত তারিখে আবেদন শেষ হবে সে বিষয়টা এখানে এগারো নম্বর ক্রমিকে দেওয়া আছে যে অনলাইন আবেদন ফর্ম পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। তো আগ্রহী পরীক্ষায় অংশগ্রহণে আগ্রহী প্রার্থীগণ D C Rajbari dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইন আবেদন ফর্ম পূরণ করবে। এবং আবেদন শুরু হয়েছে বিশ তিন দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশটা থেকে আবেদন শুরু হয়েছে এবং আবেদন শেষ হবে কিন্তু তিরিশ চার দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটা, এই সময়ের ভিতরে কিন্তু আপনাদের আবেদন করতে হবে। তো বিশ তিন দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিশ তিন দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশটা থেকে তিরিশ চার দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটা এই সময় পর্যন্ত অনলাইনে আবেদন কার্যক্রম চলমান থাকবে। তো যে সকল প্রার্থীগণ আবেদন করবেন তারা অবশ্যই কিন্তু এই সময়ের ভিতরে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করবেন। তো আবেদনের জন্য কত টাকা এখানে খরচ হবে তো সে বিষয়টা এখানে দেওয়া আছে যে এক থেকে তিন নম্বর পদের জন্য এখানে একশো টাকা, টেলিটক সার্ভিস ফি বারো টাকা, তো সর্বমোট একশো বারো টাকা আপনাদের কিন্তু এখানে আবেদন খরচ হবে। এবং চার নাম্বার এবং পাঁচ নাম্বার, চার নাম্বার পাঁচ নাম্বার পদের জন্য পঞ্চাশ টাকা এবং টেলিটক সার্ভিস ফি ছয় টাকা, তো সর্বমোট ছাপ্পান্ন টাকা আপনাদের আবেদন খরচ হবে। তো এই ছিল আজকের আলোচনার বিষয়। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হয় তাহলে ভিডিওটি রিপ্লে করে দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারবেন। তো এরকম ধরনের আরও নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন, আবেদনের বিষয় এবং বিভিন্ন নোটিশ সম্পর্কে জানার জন্য যে সকল দর্শকরা এখনো পর্যন্ত এসআর টিচ বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ থাকবে এসআর টিচ বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।